দুইটা মুরগা।
দাম কমাই গো, এরার দাম কমাই গো।
হবিগঞ্জ জেলার চুনারুঘাট উপজেলার চা বাগানের ভেতর অতি প্রাচীন এই চানপুর হাট। ব্রিটিশ শাসনামলের সময় চা শ্রমিকরা যেন খুব সহজেই তাদের নিত্য প্রয়োজনীয় বাজার সামগ্রী কিনতে পারে এই জন্য প্রতি রবিবার এই হাট বসত। রবিবার চা শ্রমিকদের সাপ্তাহিক ছুটির দিন, আর তখন থেকে এখন পর্যন্ত প্রতি রবিবার চাঁদপুরে এই হাট বসে। চলুন এই গ্রামেরই একজন হাট ব্যবসায়ীর কাছ থেকে এই হাটের ইতিহাস সম্পর্কে জানব।
তো আমরা পূর্বপুরুষরা এখানে বাজার করছে, গ্রামের মানুষ। তখন সময় এটা বাজার বড় ছিল। আমার ধারণা যেটা, যে ব্রিটিশরা এটা চিন্তা করছে যে বাগানি মানুষ তখন সময় ভীত ছিল, তারা ভয়ে হয়তো আমরা আর বাঙালির কাছে তারা ভিড়তে পারছে না, বেশি ভয় পাইছে। এই চিন্তা করে ব্রিটিশ চিন্তা করছে যে তারার একটা বড় বাজারের দরকার, বিয়া শাদি মরা এই সেই বড় বাজার করতে গেলে তারা মনে হয় চুনারুঘাট সদরে গেছে না, ওইগুলা চিন্তা করে মনে হয় সম্ভবত আমার যেটা ধারণা, যারা এটার কর্ণধার ছিল গার্ডেনের, তারা চিন্তা করছে যে বড় একটা বাজারের দরকার। তাই বললে আর রবিবার হইলো বাগানের সরকারি ছুটি, ওই রবিবারটা নির্ধারণ করে এই বাজারের বারটা ফেলাইছে তারা। বাজারটা দিনে দিনে মানে দিনের আলোতেই বাজারটা পূর্বকাল থেকে চলে আসে, আজকেও চলে।
এই হাটে তেলিয়াপাড়া, মাধবপুর, চুনারুঘাট সহ হবিগঞ্জ জেলার বিভিন্ন প্রান্ত থেকে পাইকাররা আসেন নিত্য প্রয়োজনীয় সকল জিনিসপত্র নিয়ে। এছাড়া গ্রামের বিভিন্ন জন আসেন তাদের গৃহপালিত পশু পাখি হাটে বিক্রি করতে। এর মধ্যে রয়েছে চীনা হাঁস, পাতিহাঁস, রাজহাঁস। এক একজন এক এক প্রজাতির হাঁস নিয়ে এসেছে হাটে। চলুন তাদের কাছ থেকেই দেখে আসি কিভাবে তারা এগুলো বিক্রি করছে।
দুইটা কত?
দুইটা 1200 টাকা।
দুইটা 1200 টাকা।
হ্যাঁ।
এটা কি আপনার পালের নাকি মানে কিনে নিয়ে আসছেন?
ফালা ফালা ফালা।
জোড়া 1200, এই দুইটা 1000, আর এই তিনটা হাঁস হচ্ছে 1500। মানে আপনি কি মানে ব্যবসায়ী এটা যে হাঁস কিনে বিক্রি করেন?
জি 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 জি।
এটা কি হাঁস, নাম কি এটা?
চিনাস।
চীনা হাঁস।
জি।
এগুলো কত করে জোড়া?
জোড়া 3000 টাকা দাম চাইতেছি।
জোড়া 3000 টাকা, মানে 1500 টাকা পিস।
জি।
এগুলো আনেন কোথা থেকে আপনি?
এগুলো আমরা ময়াল থেকে আনি।
এটা কত বিক্রি করবা?
2500।
হ্যাঁ, 2500 টাকা বিক্রি করবা।
2500।
বাচ্চা হাঁস এগুলো কত করে জোড়া?
জোড়া আপনি বেশি 600, দাম চাই 800।
এই যে রোদের মধ্যে বসে আছেন, এই কষ্ট করে যে ঘাইমে গেছেন দেখতেছি, এই হাঁস কত দিয়ে বিক্রি করবেন? চারটা 1400।
1400।
চারটা হাঁস 1400।
এগুলো কবুতর 2000 টাকা, প্রায় 3000 টাকা।
এটা কি কবুতর? কবুতরের যে অনেক জাত থাকে শুনি, এটা কি কবুতর?
এই কবুতরের নাম কি? একবার 2000 হইলে ছেড়ে দেওয়ার সম্ভাবনা আছে।
বাহ।
চাঁদপুরের এই হাটে যেমন তাদের নিত্যপণ্য পাওয়া যায়, সেই সাথে তাদের জীবিকা নির্বাহেরও মাধ্যম এই হাট। অনেকেই এনেছেন পাহাড়ি বিভিন্ন প্রজাতির শাকসবজি। এর মধ্যে কিছু রয়েছে তাদের নিজেদের চাষ করা, আবার কিছু সবজি তারা কিনে এনেছে বাইরে থেকে।
কুমড়ার জালি আছে, পেঁপে আছে, এরপরে কলা আছে, এরপরে লাউ আছে, রামাস, রামবর বডি রামাস।
আচ্ছা আচ্ছা, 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 এটা কি? কি আপনি মানে নিজের চাষ করে আনেন না কোথা থেকে কিনে নিয়ে আসছেন?
না, আমার ও খালি রামাসটা আমার চাষের।
এই রামায়ণটা শুধু আপনার চাষ, তাই না?
পাশেই একজন মাছ ধরার জাল বিক্রি করছে। গ্রামে পাহাড় থেকে নেমে আসা ঝিরিতে নানান ধরনের মাছ পাওয়া যায়, আর এই মাছ ধরতে প্রয়োজন হয় অদ্ভুত এক জাল, ছিটকা জাল। যেহেতু সপ্তাহে একদিন বসে এই হাট, তাই সবাই তাদের নিত্য প্রয়োজনীয় সামগ্রী কেনাতে খুবই ব্যস্ত।
চাচা কি জাল কিনতে আসছেন?
ও।
জাল দিয়ে কি মাছ ধরবেন? এটা কিভাবে ওই যে ভর দিয়ে ভর দিয়ে যে জালগুলা, তাহলে?
না, এগুলা ওই ছড়ি লাগাইয়া এমনি ফালাইয়া টান দিব।
ও আচ্ছা, ওই যে চারপাশে বাঁশের কোনায় লাগায় ফালায় পরে টান দিতে হয়। এটা মাছ কই ধরেন?
ও গাঙ্গে।
ভোর থেকে শুরু হওয়া এই হাটে যারা ব্যবসা করতে আসেন তাদের দুপুরের খাবারের একমাত্র ভরসা তাজ ইসলামের খাবার দোকান। মাত্র ৫০ টাকা দিয়ে দুপুরের খাবার বিক্রি করেন তিনি।
কেমন রান্না করে উনি?
না, ভালো।
মজা?
মজা হয়েছে।
আজকে কি কি দিয়ে খাইতেছেন?
আচ্ছা, মাছ, কপল।
১.৫ প্লেট ভাত, ডিমের ঝোল, মাছ ভাজা, মুড়ি, পেঁয়াজু, ছোলা সবই আছে তার এইখানে। হাটে আসা বিক্রেতারা যেমন দুপুরের মধ্যাহ্নভোজ সারছেন, তেমনি যারা হাটে কেনাকাটা করতে আসছে তারাও কিন্তু বাদ যাচ্ছেন না।
50 টাকা বেশি এক্সট্রা ভাত লইয়া।
এক্সট্রা ভাত দিয়ে 50 টাকা বিক্রি করেন।
আয়, পয়লা এক প্লেট দিলে 40, আর পরেরটা লইলে 50।
আচ্ছা, আপনি যে দেখতেছি এখানে এই যে শুকনা মরিচ রাখছেন, এটা রাখার কারণ কি?
মানুষ চা সানা মুড়ির লগে রে ভাই।
এটা কি মানে ভাতের সাথে শুকনা মরিচ খাইতে মজা লাগে একটু নাকি?
মানুষ যে যেমন খায় এমনি দিয়ে।
প্রতি রবিবার মেলার মতো জমজমাট থাকে চাঁদপুরের এই হাট। নারী পুরুষ সপরিবারে কেনাকাটা করতে আসে এই চানপুর হাটে।
এটা এই যে অন্যরকম একটা ডিজাইন দেখতেছি, এটা কিভাবে বানান?
এগুলো আগে ইয়ো গাতর লাগে সন রে।
এই জিনিসটা কি? এটা জিনিসটা কি?
সন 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 সন
সন। সন দিয়ে এটা কি ডিজাইন করছেন এইভাবে নাকি মানে এই যে ধরার সুবিধার জন্য?
হয়। না না, ডিজাইন করছি।
এই গ্রামের অধিকাংশ মানুষই চা বাগানে কাজ করে। এছাড়া গ্রামে রয়েছে আরও বিভিন্ন শ্রমপেশার মানুষ। হাটে তাদের কাজের বিভিন্ন সামগ্রী উঠেছে। চা শ্রমিকদের কাজের জন্য কোদাল, কাঁচি, গৃহিণীদের জন্য দা, বটি আর কাঠুরিয়াদের জন্য রয়েছে করাত, কোরাল সহ আরও অনেক কিছু। হাটের ব্যবসায়ীরা এই জিনিসগুলো কিভাবে বিক্রি করছে, চলুন তাদের কাছ থেকেই শুনে আসি।
এগুলা কি আপনি বাইরে কোথা থেকে কিনে নিয়ে আসেন নাকি মানে এইখানকার কোথাও কামারের কাছ থেকে কেনেন?
না না, আমি এগুলা নিজে লোহা কিনি, লোহা কিনে নিজে বিক্রি বানায় গেনায় বিক্রি করি।
ও আচ্ছা, মানে আপনি এগুলা নিজেই লোহা কিনে এনে নিজেই বানান।
হাটের মধ্যভাগে দুজন বয়স্ক লোক দুটো ছাতা গেড়ে টুল নিয়ে বসে আছে। সাথে ব্রাশ, বাটি, কেচি, খুর ও দুই ধরনের চিরুনি। প্রতি রবিবার এই হাটে তারা বিভিন্ন জনের চুল দাড়ি কাটেন। চুল কাটা ৪০ টাকা আর দাড়ি কাটা ২০ টাকা।
কেসি আছে, কুড় আছে, চিরুনি আছে, ব্রাশ আছে, ব্লেড আছে, ক্রিম আছে।
বাজারের এক অংশে বিশাল এক হাঁড়ি পাতিলের বহর নিয়ে বসে আছেন একজন। তার কাছে রয়েছে সীসার পাতিল, কড়াই, বাটি, প্লেট, এছাড়া আরও রয়েছে কাঁসার বিভিন্ন আসবাবপত্র।
গ্রামের বিশাল একটা অংশ সনাতন ধর্মের অনুসারী হওয়ায় তাদের পুজোর বিভিন্ন সামগ্রী নিয়ে বসেছেন তিনি। এই সব কিছুই বিক্রি হচ্ছে কেজি দরে।
1000 টাকার মতন।
ও মানে আপনি কি এটা ওজন দিয়ে বিক্রি করেন? ওইগুলো কেজি হিসেবে? আর ওই যে ওগুলা যেগুলো আছে কাঁসার জিনিসপত্রগুলা কি মূলত হিন্দু মানুষগুলাই বেশি কেনে নাকি মানে আমাদের হিন্দুরাই বেশি কেনে?
সবগুলাই কেজি হিসেবে। হিন্দু হিন্দু।
চাঁদপুরের এই হাট যুগের পর যুগ থেকে চা বাগানের শ্রমিক সহ চাঁদপুরের সকল মানুষের নিত্য প্রয়োজনীয় পণ্যের চাহিদা যেমন মেটাচ্ছে, তেমনি জীবিকারও মাধ্যম হয়ে আছে। আজকের মতো বিদায় নিচ্ছি। আগামী পর্বে আবারও দেখা হবে অন্য কোনো জায়গায়। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় আল্লাহ হাফেজ।